আওয়ামী লীগটা এমন পচা পচে গেছে যে কোনো ব্যক্তি ভালো থাকলেও ওই আওয়ামী লীগকে উঠে আনা সম্ভব না। বাংলাদেশ সরকারের তরফ থেকে এক হাজার টাকা দিলে মানুষের কাছে যেতে যেতে সেটা একশো টাকায় রূপান্তরিত হয়। সংসদ না থাকাতে আওয়ামী লীগ কি এটা কোনোদিন উপলব্ধি করছিল কি করতে পারে কি পারে নাই? যুক্তরাষ্ট্রের এই ভিসা স্যাংশন বা ভিসা রেস্ট্রিকশন আসার পরে, ভিসা স্যাংশন কিংবা ভিসা রেস্ট্রিকশন আসার পরে বাংলাদেশের রাজনীতি অনেক অংশেই পরিবর্তিত হয়ে গেছে। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রশাসনের সবাইকে আমি একটা কথা বলবো যে দেখুন, আপনারা রাষ্ট্রের কর্মচারী, আপনারা জনগণের ট্যাক্স পেয়ার, ট্যাক্সের টাকা আপনারা চলেন, আপনারা এমন কিছু করেন না যাতে আপনাদের উপর এমন বিপদ আসে যেটা আমাদের দেশের আমাদের দেশের ভাবমূর্তি বিদেশে নষ্ট হয়। যখন পুলিশের আইজি স্যাংশন পায় বা যখন কোনো ইনস্টিটিউশন স্যাংশন পায়, আপনারা নিজেদেরকে এভাবে ব্যবহৃত হতে দিয়েন না, কারণ আমরা চাই না বাংলাদেশের ভাবমূর্তি বিদেশের মাটিতে নষ্ট হোক। আমরা কোনোভাবেও এটা মেনে নিতে পারি না এবং আমরা চাই আপনারা সংযতভাবে ভালোভাবে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। কোনোভাবেই কোনো দলের কাজ করে আপনাদের লাভ হবে না। আমি খোলাখুলি একটা কথা এখানে বলে দিই, এইবার যদি ভোট চুরির নির্বাচন হয়, এবার যদি আপনারা ভোট চুরির নির্বাচন করেন, তাহলে আপনাদের জীবনে আর প্লেনে উঠতে হবে না। আপনারা, আমি অনেক আগেই বলে দিয়েছিলাম, যেদিন যখন বলেছিল যে খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশ যেতে দেবেন, আমি বলেছিলাম, আমি আবার বলে দিলাম, আপনারা যেতে পারবেন না। সুতরাং এখনো সময় আছে, সংলাপের বিকল্প নাই। আর এই সংলাপ হবে, আপনারা পলিটিক্যাল পার্টিদের সাথে বসেন, রাজনৈতিক সরকারকে বলি আমি, আপনারা পলিটিক্যাল পার্টিদের সাথে বসেন, আপনারা সংলাপের বিষয়বস্তু একটাই, দলীয় সরকারের অধীনে নির্বাচন না। আপনারা যদি সেভাবে ধরে রাখেন, এই সরকারের তো ক্ষতি হবে হবেই, বাংলাদেশেরও ক্ষতি হবে, এবং সেই ক্ষতি হলে বাংলাদেশের মানুষ কিন্তু কখনোই আপনাদেরকে আর ক্ষমা করবে না। গ্রহণযোগ্য সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন ছাড়াও আমি আরো কিছু অল্প কিছু জিনিস আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যে যেহেতু আমি মনে করি যে কিছু জিনিস আমরা কিংবা বিএনপি যারা বড়, যারা মানুষকে এক করার ক্ষমতা রাখে, মানুষকে দেওয়ার ক্ষমতা রাখে, এই দুর্নীতির ব্যাপারগুলিতে এই দুর্নীতির ব্যাপারগুলিতে আল্লাহ যদি কোনোদিন আমাদেরকে ক্ষমতা দেয়, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার আইন পাশ করবো ইনশাল্লাহ পার্লামেন্টে। যাদের কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের ভাবমূর্তি, অর্থনৈতিক ভাবমূর্তি, এর আগেও আপনাদের মনে আছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে গেছিল, যা নিয়ে আজকে বিদেশে ডকুমেন্টারি বানানো হচ্ছে, কত বড় লজ্জার ব্যাপার। এ কারণে আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি কোনোদিনও সুযোগ দেয় তাহলে রাষ্ট্রদ্রোহিতা, অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার আইন আমরা পাশ করব। যেই আইনের মাধ্যমে যেই আইনের মাধ্যমে বা যেই আইন আইন হলো যে যাদের কর্মকাণ্ডের জন্য বিদেশের মাটিতে আমাদের অর্থনৈতিক ভাবমূর্তি কিংবা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এই আইনের মাধ্যমে আমরা রাষ্ট্রদ্রোহীদের যেই বিচার হয় বাংলাদেশের মাটিতে, এইসব মুখ চেনা ব্যাংক লুটেরাদের সেই বিচার করবো ইনশাল্লাহ। আমরা বলে দিলাম। আপনারা আগেও দেখেছেন আমি এই ব্যাপারে সোচ্চার ছিলাম। আল্লাহ যদি কোনো সময় সেই সুযোগ দেয় সেই কাজ আমরা করে দেবো ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার, এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখুন, আসলে আপনারা আমরা সবাই গ্রহণযোগ্য নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই, এটা মিথ্যা না। তবে এক গ্রহণযোগ্য নির্বাচনই বাংলাদেশকে পরিবর্তন করবে না। গত পনেরো বছরে বাংলাদেশের সিস্টেম যেভাবে করাপ্টেড হয়ে গেছে, মানুষের প্রত্যেকটা স্তর যেভাবে করাপ্টেড হয়ে গেছে, আপনি ব্যুরোক্রেসি থেকে আরম্ভ করে এই করোনার মধ্যে আমরা দেখেছি সরকারের তরফ থেকে এক হাজার টাকা দিলে মানুষের কাছে যেতে যেতে সেটা একশো টাকায় রূপান্তরিত হয়। বাংলাদেশের বাংলাদেশের এই ইনস্টিটিউশন, এই প্রতিষ্ঠানগুলি পরিবর্তন করা খুবই দরকার। আমি বুঝি না আওয়ামী লীগ কি এটা কোনোদিন উপলব্ধি করছিল কি করতে পারে কি পারে নাই, যে দেখুন প্রধানমন্ত্রী হলো সরকারকে প্রতিনিধিত্ব করে, আর তার যে সংসদ থাকে এই সংসদ জিনিসপত্রকে বাছাই করে, ছাঁটাই করে, ছাঁকুনির কাজ করে। হ্যাঁ, মানুষের ভালো মন্দ সেখানে আলাপ হয়। কিন্তু সংসদ না থাকাতে, সংসদ শুধুমাত্র একটা চাটুকারি থাকা হতে, আর এমপি মন্ত্রীরা এই লেভেলের এই মানে এমন দুর্নীতিবাজ হওয়ার কারণে এখন ভালো হলেও ওই জিনিস প্রধানমন্ত্রীর কাছে যায়, আর খারাপ হলেও খারাপ হলেও পুরো দায় দায়িত্ব এখন প্রধানমন্ত্রীর কাছে যায়। মিডিয়ারা বিভিন্ন চাপের মাধ্যমে কাজ করে, এই সাগর রুনি হত্যা হওয়ার পর থেকে বিভিন্ন চাপের মুখে কাজ করে, চাপের মুখে কাজ করতে করতে তারপরে তো মিডিয়া তাদের কাজ তারা করবেই। তারা একটা জায়গাকে সেফ রেখে অন্য অন্য মন্ত্রী মিনিস্টার সবাই করাপশন কথা আমাদের মাঝখানে দিয়ে দেয়। আমরা এটা বুঝি, অনেকের এটা হয়, অনেক অনেক মিডিয়ার এটা হয়, এটা আমি আগেও বলেছি। কিন্তু এরকম করতে করতে সম্পূর্ণ আওয়ামী লীগটা এমন পচা পচে গেছে যে কোনো ব্যক্তি ভালো থাকলেও ওই আওয়ামী লীগকে উঠে আনা সম্ভব না বাংলাদেশ।
এখন আর সম্ভব না। আপনি দেখেন না, আওয়ামী লীগ বিরাজনীতিকরণ করে ফেলছে। আজকে আওয়ামী লীগের রাজনীতি করে সালমান রহমান সাহেব, আজকে আওয়ামী লীগের আজকে আওয়ামী লীগের রাজনীতি করে আনিসুল হক সাহেব, আজকে আওয়ামী লীগের রাজনীতি করে মোনেম সাহেব। এরা জীবনে কোনোদিন ভোট চুরি ছাড়া মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। এদের জনগণের সাথে কোনো কানেক্টিভিটি নাই, এদের জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, এরা জীবনে কোনোদিন জনগণের কোনো কাজে লাগে নাই, জনগণের প্রতি এদের দরদ নাই। এই যে কিছুদিন আগে দেখলাম সিলেটে বিরাট বন্যা হলো, আপনি দেখলেন না কেউ যায় নাই, জনগণের সাথে এরা বিচ্ছিন্ন। এইরা এখন আওয়ামী লীগের রাজনীতি করে। আর ওবায়দুল কাদের সাহেব পাশে বসে বসে দেখে, আর আমু সাহেব, তোফায়েল আহমেদ সাহেব, শেখ সেলিম সাহেবরা দুঃখে কষ্টে তারা ঘরে বসে থাকে। এদের অনেকেই হয়তো আওয়ামী লীগ করতো না, কিন্তু অনেকের বয়স হয়ে গেছে, চিন্তা করে আল্লাহ না করুক যদি কিছু হয়, তা আওয়ামী লীগ না করলে তো আবার জানা যায় লোক হবে না। তো এই কারণে না, আসলে এটা সত্যি কথা, এটা মিথ্যা না, এটা আমাদের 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 রাজনীতির অস্তিত্বটা আবার এরকম। নাহলে।